তোর মতন প্রত্যেকটা মাল সেই কয় জানি না, কেউ বলতে চায় না। শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর।
এই প্রথম বাংলাদেশের কোনো সিনেমার মার্কেটিং পলিসি দেখলাম একদম অন্যরকম। এই সিনেমার পোস্টার এক বছর আগে 20শে ফেব্রুয়ারিতে সবার সামনে আসে। তবে এই পোস্টার দেখে একদমই বোঝা যাচ্ছিল না এটি কার পোস্টার, যদিও পরবর্তীতে সেটি সবার সামনে আনা হয়। এক বছর পর অফিসিয়াল ট্রেলার দেওয়ার আগেই চলে আসলো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, যেখানে দেখা যায় Mosharraf Karim, পরিচালক শরীফ আহমদ জীবনকে বেঁধে রেখেছে একটি চেয়ারের সঙ্গে এবং তার মুখও বাঁধা। হঠাৎ করে দেখে এই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টকে ট্রেলার ভাবতে পারে অনেকেই, যেখানে পরিচালককে বেঁধে রেখে Mosharraf Karim বলছে, তুমি বহুত জ্বালাইছো আমাকে, আর না, তুমি যে পরিমাণ যন্ত্রণা দিছো আমাকে তাতে তোমাকে উল্টা করে ঝুলিয়ে রেখে পিছনে ডিম দেওয়া উচিত, কিন্তু সেটা তো আর করতে পারবো না, তাই তোমাকে সারাদিন বেঁধে রেখে যত ইচ্ছা মন চাই গালাগালি দিব।
আমারে যে পরিমাণ পেইন দিছো, আমার উচিত তোমরা উল্টা করে ঝুলাইয়া তারপর ডিম।
এক পর্যায়ে যে জীবনের মুখ খুলে দিলে সে বলে, ভাই অ্যানাউন্সমেন্টটা অন্তত করতে দে, হ্যাঁ যেহেতু সিনেমাটা আসতেছে। তখন Mosharraf Karim বলে, এটা তোমার সিনেমা, তুমি প্রমোশন করো, আমি এর ভিতর নাই। তখন বলে, এটা আমাদের সিনেমা, এটা কারো ব্যক্তিগত সিনেমা নয়। বেশ নাটকীয়ভাবেই তারা এই প্রমোশনটা করে। এর 5 দিন পর অফিসিয়াল টিজার মুক্তি পায়, যেখানে দেখা যায় মোশাররফ করিমকে একজন পুলিশের ভূমিকায়। মোশাররফ করিমকে আবারও একজন পুলিশের ভূমিকায় দেখা যাবে। এর আগে মহানগরে সে কিন্তু দুর্দান্ত করেছিল।
শোনেন, দুইটা কথা মনে রাখবেন,
আরে রাখেন।
যদিও টিজার দেখে সঠিক আইডিয়া করা যাচ্ছে না গল্প সম্পর্কে, তবে আমার কাছে মনে হয়েছে মহানগরের মতো এখানেও বড় কোনো টুইস্ট থাকবে।
এই অফিসের কেউ যদি এটা জানে জাস্ট প্যাকেট করে পাঠাই দেবেন।
প্রথমে তাকে একজন টিপিক্যাল পুলিশ হিসাবে উপস্থাপন করা হয়।
মনির সাহেব। স্যার।
তাকে দেখে মনে হয় একজন সাধারণ একজন পুলিশের মতো, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার অসাধারণ পারফরমেন্স। আপনি তার এই পুলিশের ভূমিকা দুটো চরিত্র একসঙ্গে দেখলে বুঝতে পারবেন এখানে কত বড় পার্থক্য আছে। তো তার প্রেক্ষিতে বলাই যেতে পারে যে এখানে বড় কোনো টুইস্ট লুকিয়ে আছে।
মনির সাহেব। স্যার।
তোর মতন প্রত্যেকটা মাল সেই কয় জানি না, কেউ বলতে চায় না। শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর।
এবার ঈদে যে মোশাররফ করিমের পক্ষ থেকে অনেক বড় একটা কিছু উপহার পেতে চলেছি আমরা, এটা বলার অপেক্ষা রাখে না। আশা করা যায় সিনেমাটা দেখে আমরা সবাই এনজয় করব।